হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও স্বাগতম করছি আমার আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের পর্বে আমি কোনো রেসিপি শেয়ার করছি না। আজকে আমি শেয়ার করব তাল থেকে তালের রস বা তালের কাই কিভাবে খুব সহজ পদ্ধতিতে বের করা যায়। বর্ষার সিজনে তাল দিয়ে আমরা বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে থাকি, কিন্তু তাল থেকে তালের রস নেওয়ার ঝামেলার কারণে অনেকেই এই পিঠাগুলো বানাতে চায় না। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি কিভাবে খুব সহজ পদ্ধতিতে এই তালের রসটা নেওয়া যায়। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকে আমি তাল থেকে তালের রসটা নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, তালের রস নেওয়ার জন্য আমি একটা তাল নিয়েছি। আর তালটাকে কিন্তু আমাদের অবশ্যই দেখে নিতে হবে, তালটা যেন খুব ভালোভাবে পেকেছে এরকম তাল নিতে হবে। আর একটি বিষয় খেয়াল রাখতে হবে, তালটা যেন কালো কুচকুচে হয়। এরকম কালো কুচকুচে তালের রসটাও কিন্তু মিষ্টি হয়, তাই তাল কেনার সময় আমাদের একটু খেয়াল রেখে তালটা কিনতে হবে। তালের মধ্যে অনেক সময় কাদামাটি লেগে থাকে, তাই আমি তালটাকে আগেই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে তালের মুখের কাছে যে একটা খোসা রয়েছে এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন তালের খোসাটা আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি তালের উপরের ছোলাটা ছাড়িয়ে নিচ্ছি। ছোলাটা ছাড়ানোর জন্য আমি একটি চাকু ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু চামচের সাহায্যেও এই কাজটি করে নিতে পারেন। বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিবেন। তালের এই ছোলা ছাড়ানোর ক্ষেত্রে চাকুর চেয়ে কিন্তু হাত দিয়ে খুব সহজে করে নেওয়া যাচ্ছে। যার যেভাবে সুবিধা হয় সেভাবে এই কাজটি করে নেবেন। বন্ধুরা আজকের ভিডিওটি দেখলে মিনিটে নিয়ে নিতে পারবেন কারি কারি তালের রস। তাই ভিডিওটি এক মিনিটে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর শিখে নিন কিভাবে খুব সহজে তাল থেকে তালের রস নিতে হয়। বন্ধুরা দেখতেই পারছেন তাল থেকে আমার তালের ছোলাটা খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গিয়েছে। এখন তালের উপরের এই খোসার নিচে শক্ত আবরণটাকেও একটা চাকুর সাহায্যে খুব ভালোভাবে তুলে নিচ্ছি। তাল থেকে তালের খোসাগুলো খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গেলে এই তালটাকে আমি আলাদা করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন এই তালের মধ্যে তিনটা আটি হয়েছে। এখন এই আটিগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। এখন আমি এই তালের আটিগুলো থেকে রস বের করে নিব। একটা আটি বোর্ডের উপর রেখে বাকি দুইটা আটি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন এই তালের আটির উপরের আঁশটা হাত দিয়ে একটু আলগা করে নিচ্ছি। একইভাবে আমি বাকি দুইটা আটিরও উপরের আঁশ খুব ভালোভাবে আলগা করে নিয়েছি। এখন এই তালের আটির উপরের আঁশগুলো একটা কাঁচির সাহায্যে খুব ভালোভাবে কেটে নেব। আর এই কাজটি কিন্তু খুব সহজেই করা যায়। কাঁচি দিয়ে কাটার সময় এই আঁশগুলো অসম্ভব মজা লাগে, আপনারা কাটলে বুঝতে পারবেন খুব সহজেই কাঁচি দিয়ে এই আঁশগুলো কেটে নেওয়া যায়। বন্ধুরা এত দ্রুত আর এত সহজে কাঁচি দিয়ে তাল থেকে তালের রস বের করা যায়, আপনারা নিজেরা না করলে বুঝতেই পারবেন না।
বন্ধুরা, দেখতেই পারছেন আমার একটি তালের আটির আঁশ ছাড়ানো হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি তালের আটির আঁশগুলো ছাড়িয়ে নিব। আর বন্ধুরা, হাতের কাছে যদি এরকম কেচি না থাকে তাহলে কিন্তু বটি কিংবা চাকুর সাহায্যেও এই আঁশগুলো ছাড়িয়ে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দেখুন বন্ধুরা, আমি কিভাবে চাকু দিয়ে কেটে এক সাইড দিয়ে আঁশগুলো বের করে নিচ্ছি। আপনারা চাইলে এরকম চাকু দিয়ে কিন্তু আঁশগুলো বের করে নিতে পারেন। বন্ধুরা, দেখতেই পারছেন আমার কিন্তু চাকু দিয়েও আঁশটা খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গিয়েছে। আর একইভাবে বাকি একটি তালের আঁশটাও আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, সবগুলো তালের আঁশ আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন তালের আঁশগুলো আমার মিক্সিং বোলে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। তালের রসটা যে যেরকম ঘনত্ব রাখতে চান সেরকম পানি অ্যাড করে নেবেন। এখন হাত দিয়ে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট কষলে নিচ্ছি। বন্ধুরা, কিছুক্ষণ কষলে নেওয়ার পর দেখা যাবে তাল থেকে অনেকটাই রস বের হয়ে গিয়েছে। আর তালের আঁশগুলো থেকে রস বের হয়ে তালের আঁশটাও পাতলা হয়ে গিয়েছে। বন্ধুরা, এখন আমাদের এই রসটা থেকে আঁশগুলো আলাদা করে নিতে হবে। তার জন্য আমি আবারও একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এখন এই মিক্সিং বোলটার উপরে নিয়ে নিচ্ছি একটা এরকম নেট। আর এরকম নেট কিন্তু আমাদের সবার হাতের কাছে অ্যাভেলেবেলই থাকে। এখন এই নেটের মধ্যে তালের রসটা আমি ঢেলে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, রসটা আমার নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই নেটটাকে চেপে চেপে রসটাকে বের করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, নেটের মধ্যে রসটা নেওয়ার ফলে এমনিতেই অনেকটা রস বের হয়ে গিয়েছে। এখন আমি বাকিটা হাত দিয়ে চেপে চেপে রসটা নিয়ে নিচ্ছি।
খুবই কম।
কম সময়ে তালের রসটা আমার নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা, চাইলে কিন্তু এই পদ্ধতিটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। একদমই সময় লাগবে না, মাত্র 2 মিনিটে তাল থেকে তালের রসটা বের করে নিতে পারবেন। বন্ধুরা, দেখতেই পারছেন নেট থেকে তালের রসটা আমি খুব ভালোভাবে চেপে নিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা যদি তালের রসটা সংরক্ষণ করতে চান তাহলে একটা এয়ারটাইট বক্সে নিয়ে মাসের পর মাস ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। বন্ধুরা, আশা করছি আমার আজকের এই তাল থেকে তালের রস বের করার পদ্ধতিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।